This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দুর্গাপুর গণ*ধ*র্ষণ কাণ্ডে উত্তেজনা বেসরকারি মেডিকেল কলেজে। হাসপাতালে প্রতিবাদ জানাতে পৌঁছে এমার্জেন্সি বিভাগে ঢোকার চেষ্টা করেন বিজেপি নেত্রী Locket Chatterjee, কিন্তু নিরাপত্তা রক্ষীরা গেট খুলতে অস্বীকার করেন। বাধা পেয়ে গেটের সামনেই বসে পড়ে প্রতিবাদ জানান তিনি। লকেটের অভিযোগ, মুখ্যমন্ত্রীর নির্দেশেই গেট বন্ধ রাখা হয়েছে।
দুর্গাপুরের নৃশংস গণ*ধ*র্ষণের ঘটনার প্রতিবাদ জানাতে হাসপাতালের এমার্জেন্সি বিভাগে প্রবেশ করতে গেলে বাধার সম্মুখীন হন বিজেপি নেত্রী Locket Chatterjee. নিরাপত্তা রক্ষীরা গেট খোলেননি, ফলে নেত্রী বাধ্য হয়ে হাসপাতালের গেটের বাইরে বসে প্রতিবাদ জানান। কিছুক্ষণ চেষ্টা করার পরেও গেট খোলা না হওয়ায় শেষে তিনি ঘটনাস্থল ত্যাগ করেন। লকেটের দাবি, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গেট বন্ধ রাখা হয়েছে। হাসপাতালের নিরাপত্তার ব্যবস্থার এই সিদ্ধান্তকে ঘিরে উত্তেজনা এবং বিতর্ক সৃষ্টি হয়।
এই যে দাদা, এই যে দাদা, এই যে দাদা, এদিকে আসুন, এদিকে আসুন। হ্যাঁ, এইটুকুনি
লোগো বার করতো
এদিকে এসে কথা তো বলুন।
একজন মহিলা ডাক্তার সেটাও আসতে পারছে না, সব কিছু ছেড়ে দিলাম আমি।
এই যে দাদা, এদিকে আসুন, মুখ ঘুরিয়ে ওদিকে থাকবেন না, এদিকে আসুন,
হ্যাঁ,
কথা তো বলতে আসুন। গেট বন্ধ করে দিয়েছে। আজকে যদি কোনো এমার্জেন্সি কেউ আসে পেশেন্ট, তাহলে সে বাইরে দাঁড়িয়ে থাকবে। কেন?
তো নিচে করো না, আমার ঢুকে যাচ্ছে তোমার।
ভয়ে, ভয় আছে।
দিদি, কি কারণ এই ভয়ের, কে কি বলবেন?
কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আছে। একটা পেশেন্ট মরে মরে অবস্থা, কোথায় তারা প্রতিবাদ করবে?
আরে তুমিও নিচে করো, আমারও তো ফ্রেমটা নষ্ট হচ্ছে, নিচে করে রাখো।
পেশেন্ট মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, আর সেখানে এরা আমাদেরকে কাউকে ঢুকতে দেবে না এবং কথাও বলবে না। মানে এদের অবস্থা ভাবুন, এদের কত মেরুদণ্ড এদের সোজা নেই, শির দ্বারা ভেঙে গেছে এদের।